কৃষক কৃষাণী।
প্রিয় দর্শক, কৃষক কৃষাণী ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনার লাউ গাছের লতায় প্রচুর ফুল ধরেছে, কিন্তু লাউ ধরছে কম, আবার লাউ ধরলেও ফল পচে ঝরে পড়ে যায় কি? এক্ষেত্রে আপনারা যদি কিছু কৌশল অবলম্বন করতে পারেন তবে লাউয়ের ফলন বৃদ্ধি করতে পারবেন এবং লাউয়ের ফল পচে যাওয়ার হাত থেকেও রক্ষা করতে পারবেন। তাই আজ আলোচনা করব লাউয়ের ফলন বৃদ্ধি করার উপায় এবং লাউয়ের ফল পচে যাওয়ার কারণ ও সমাধান সম্পর্কে। তো চলুন শুরু করা যাক।
Please subscribe me.
লাউয়ের ফল পচে ঝরে পড়ার অনেক কারণ থাকলেও মূলত মাটিতে ক্যালসিয়াম, পটাশিয়াম ও বোরনের অভাবজনিত কারণেই বেশিরভাগ লাউ পচে যায় এবং লাউয়ের লতা খুব বড় হয়ে যায় কিন্তু ফুল আসে না, আবার ফুল এলেও খুব কম ফুল আসে। এক্ষেত্রে লাউয়ের ফলের নিচের দিক হতে প্রথমে পচা শুরু করে, ফল ধীরে ধীরে হলুদ হয়ে পচে ঝরে যায়। ক্যালসিয়ামের জন্য জিপসাম, পটাশিয়ামের জন্য মিউরেট অফ পটাশ এবং বোরনের জন্য সলুবার বোরন সার প্রতি গাছের জন্য চল্লিশ পঞ্চাশ গ্রাম করে গাছের গোড়া হতে ছয় ইঞ্চি দূরে রিং করে প্রয়োগ করবেন এবং মাটির সাথে সারগুলো ভালোভাবে মিশিয়ে দিবেন। এতে করে আপনারা অনেক ভালো রেজাল্ট পাবেন, গাছের ফল ঝরা রোধ হবে এবং ফলনও বৃদ্ধি পেতে শুরু করবে। লাউ একলিঙ্গ ও ভিন্নবাসী উদ্ভিদ হওয়াতে পরাগায়নের জন্য কীটপতঙ্গের প্রয়োজন হয়। যদি কোনো কারণে পরাগায়ন না হয় তাহলে ফল শুকিয়ে পচে ঝরে যায়। মূলত গর্ভাশয় ঝরে পড়াকে অনেকে লাউ ঝরে পড়া মনে করে। আসলে যেসব স্ত্রী ফুল পুংরেণু দ্বারা নিষিক্ত না হয় সেগুলো শুকিয়ে ঝরে পড়ে যায়, আর এরকম হলে প্রায় পঁচানব্বই ভাগ ফলন কমে যেতে পারে। এক্ষেত্রে কৃত্রিম উপায়ে হাত দ্বারা পরাগায়ন করিয়ে দিতে হবে। লাউয়ের ফুল সকাল নয়টার দিকে ফুটতে শুরু করে এবং বিকেল চারটা থেকে রাত আটটার মধ্যে সম্পূর্ণ ফুল প্রস্ফুটিত হয়ে পড়ে। তাই বিকেল চারটা হতে সন্ধ্যা সাতটার মধ্যে হাত দ্বারা পরাগায়ন করতে হবে। সদ্য ফোটা পুরুষ ফুলের পুংরেণু সমৃদ্ধ পুংকেশর রেখে পাপড়িগুলো ছিঁড়ে ফেলতে হবে। এরপর পুরুষ ফুলের পুংরেণু সমৃদ্ধ পুংকেশর স্ত্রী ফুলের গর্ভমুণ্ডে আলতোভাবে ঘষা দিতে হবে। এর ফলে গর্ভদণ্ডের আঠালো পদার্থে পুংরেণু আটকে যাবে এবং স্ত্রী ফুল নিষিক্ত হয়ে যাবে। এভাবে একটি পুরুষ ফুলের পুংকেশর দিয়ে পাঁচ থেকে ছয়টি স্ত্রী ফুলের গর্ভে মুণ্ডে পরাগায়ন করিয়ে দিবেন। এতে করে স্ত্রী ফুল আর ঝরে পড়বে না। আপনারা কিন্তু লাউয়ের ভালো ফলন পাবেন। লাউয়ের পুরুষ ও স্ত্রী ফুল চেনার সহজ উপায় হলো যে ফুলে লাউয়ের মতো গর্ভাশয় থাকে সেটি স্ত্রী ফুল, আর যে ফুলটি দেখতে লাউয়ের মতো না সেটি পুরুষ ফুল এবং পুরুষ ফুলের মাঝখানের দ্বন্দ্বে পুংরেণু থাকবে। ফ্রুট ফ্লাই সহ বিভিন্ন ধরনের মাছি পোকার আক্রমণ লাউ ও লাউ গাছের সবচাইতে বেশি ক্ষতি করে থাকে। আপনারা যদি লাউয়ের বিভিন্ন জায়গায় ছোট ছোট ছিদ্র দেখতে পান তবে বুঝতে হবে মাছি পোকার আক্রমণ হয়েছে। এইসব ছিদ্রে মাছি পোকা ডিম পাড়ে। এই ডিম থেকে লার্ভা বের হয়ে লাউয়ের ভেতরে শ্বাস খেয়ে নষ্ট করে ফেলে। তাছাড়া এই ছিদ্রে ব্যাকটেরিয়ার আক্রমণের ফলে লাউ পচে যায়। এক্ষেত্রে আপনারা লাউয়ের ফুল ফোটা শুরু হলে ফেরোমন ফাঁদ পেতে রাখুন। এতে স্ত্রী মাছি ডিম পারলেও পুরুষ মাছের অভাবে ডিম হতে লার্ভা বের হবে না। সর্বোপরি যদি দেখেন মাছি পোকার আক্রমণ করেই ফেলেছে, সেক্ষেত্রে সাইফারমেথ্রিন গ্রুপের কীটনাশক নির্দেশিত মাত্রায় প্রয়োগ করতে হবে। যদি আপনার লাউ গাছে এবং লাউয়ের ফুলের মধ্যে পিঁপড়ার আনাগোনা বেড়ে যায় তবে ছাই ব্যবহার করলে ভালো সুফল পাবেন। যদি লাউ গাছে ছত্রাকের আক্রমণ হয়ে যায় তবে লাউ গাছের পাতায় বিভিন্ন স্পট দেখা দিতে পারে। সেক্ষেত্রে কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক নির্দেশিত মাত্রায় প্রয়োগ করতে হবে। লাউয়ের ফলন বৃদ্ধি করার অন্যতম একটি উপায় হলো লাউয়ের বীজ হতে চারা বের হয়ে প্রধান শাখায় বারোটি পাতা হলে অগ্রস্ত কচি ডগা কেটে বা ছাঁটাই করে দিতে হবে। সেখান থেকে নতুন শাখা প্রশাখা বের হয়ে দশ বারো ফুটের মতো লম্বা হলে সেগুলোর অগ্রস্ত ডগা পুনরায় ছাঁটাই করে দিতে হবে। এভাবে ছাঁটাই করলে লাউ গাছ অধিক শাখা প্রশাখা বিশিষ্ট হবে এবং আপনারা কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন। সর্বোপরি লাউ চাষের যে কোনো সমস্যা আগে সঠিকভাবে নিরূপণ করুন এবং সেই মোতাবেক সমাধান করুন। প্রয়োজনে নিকটস্থ কৃষি অফিসে যোগাযোগ করে ব্যবস্থা গ্রহণ করুন। যদি এ ব্যাপারে আরও কিছু জানার থাকে তবে কমেন্ট করতে পারেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে ছড়িয়ে দিন অন্যদের উপকারের স্বার্থে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন। ধন্যবাদ।